নতুন বউ সেজে চলে আসছি, কে কোথায় আছেন তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। যাই হোক, আপনাদের জন্য আজকে অরিজিনাল ইন্ডিয়ান এই সেমি গাদোয়ালগুলো এক পিস এক পিস করে জাস্ট লস প্রাইসে নেবেন। যারা যারা যেখান থেকে দেখতেছেন দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন এই শাড়িগুলোর কখনো ভাঁজে খোলা হয় নাই, এক পিস করে যে শাড়িগুলো আছে জাস্ট ক্লিয়ারেন্স সেলে যাবে। আমি একবার করে ধরবো আর ছাড়বো। সো আমি একটা একটা করে শাড়ি দেখাই দিতেছি। আল্লাহ, আচ্ছা আমার পরা শাড়িটাও এটা এইটা শুধু তিন পিস আছে আর বাকিগুলো সব এক পিস করে আছে। সো আমি জাস্ট ধরবো আর ছাড়বো, আরো কাউরে আসতে বলো। সো যারা যারা যেখান থেকে দেখতেছেন আমি একদমই সময় নিব না। নতুন বউ বউ আমাকে কেমন লাগতেছে বলেন, নতুন বউ লাগতেছে কিনা আগে সেটা কমেন্ট করেন। আমাকে কি নতুন বউ বউ লাগতেছে কিনা আগে সেইটা কমেন্ট করেন। আজকে আপনাদের জন্য এই সেমি গাদোয়াল গুলা পাগলা প্রাইসে যাবে। ওয়াও, আমাকে কি নতুন বউ বউ লাগতেছে নাকি আগে সেটা কমেন্ট করেন। ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি, এত সুন্দর এই শাড়িগুলা। যারা যারা এরকম সেমি গাদোয়াল লাইক করেন জাস্ট দেখবেন আর অর্ডার করে দিবেন। লাইভের সাথে সাথে আমি একদমই সময় নিব না, ডিরেক্টলি শাড়িতে চলে যাই। যার এইটা লাগে সে এটাকে স্ক্রিনশট নেন, সবগুলো আমি একই প্রাইসে ধরে দিব। আর এই শাড়িগুলো একটা এক পিসই হবে। দেখেন এই সেমি গাদোয়াল গুলা একদমই পুরো অরিজিনাল গাদোয়ালের মতো, বাট অরিজিনাল গাদোয়াল গুলার প্রাইস তো দশ হাজার টাকার উপরে হয়, বাট সেমি গাদোয়ালের প্রাইস অনেক কম হবে। আর এই শাড়িগুলা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, বাট আজকে আমি আপনাদেরকে ফিফটি পার্সেন্ট Discount দিব দিয়ে দিব। তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন। এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। তাড়াতাড়ি করে যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন, এক পিস হবে। ওকে, যে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন সে পাবেন, যেহেতু এক পিস হবে, যে আগে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন সে পাবেন। আমাকে কেমন লাগতেছে ডেফিনেটলি কমেন্ট করবেন। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, একবার করে ধরবো আর ছাড়বো। ওয়াও, কালার কন্ট্রাস্টটা দেখেন কি যে বিউটিফুল আর কি যে নাইস একটা colour contrast. Wow, original semi Gadwal, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন, অরিজিনাল ইন্ডিয়ান। সো এইগুলো আমি ফিফটি পার্সেন্ট Discount দিয়ে দিব। যারা যারা দেখতেছেন একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই সেমি গাদোয়াল গুলা নেবেন। আর পিওর গাদোয়াল বা পিওর গাদোয়াল গুলার প্রাইস কত হয়? দশ হাজার, বারো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা বা আরো বেশি, এক লাখ দেড় লাখ টাকা। তো আমি পিওর গাদোয়াল তো অনেক দাম, সো যারা পিওর গাদোয়াল না কিনতে পারে তারা সেমি গাদোয়াল কিনে, বা অনেক সময় সেমি গাদোয়াল গুলা দেখতে এত সুন্দর হয়, রিজনেবল প্রাইস হয়, সবাই পারচেজ করে। বাট আজকে এই শাড়িগুলা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নেবেন। যার এটা ভালো লাগতেছে আগে স্ক্রিনশট নেন, যে আগে স্ক্রিনশট নেবে তাকে দিব। তো তাড়াতাড়ি করে ধরবো আর ছাড়বো। এগুলো এখনই ভাঁজ করে ফেলো, এগুলো সবগুলো অর্ডার এসে যাবে। পোলাপান নিয়ে এটা নিচের থেকে, এটা যদি কারো লাগে পোলাপান আরো দুই একটা ডাকো, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন।
ফোন দাও আর
ওয়াও, এগুলা অর্ডার মানে ধরার সাথে সাথে শেষ একদম।
দেখ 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 লাইভ হ্যাঁ।
নুসরাত জাহান নীলা লিখেছেন সাহসী মেয়ে, thank you so much আপু, ফিফটি পার্সেন্ট Discount. এই সেমি গাদোয়াল গুলো অনেকদিন ধরে আসলে আপনার এক পিস এক পিস করে আছে, আমি অনেকবার ভাবছি লাইভ দিব লাইভ দিব লাইভ দিব। তো আজকে ভাবলাম ধর একটা শাড়ি পরেই যাই, পরলে আসলে মানুষ ডিজাইনটা বুঝতে পারে। ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি অনেক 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 জোস। এই যে দেখেন সেমি গাদোয়াল, একটা চেয়ে একটা বেশি সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। যার যার যেটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। অনেক জোস একটা। সুমু আপু লিখেছেন এত কথা বললে দাঁত ব্যথা করবে, ডেন্টিস্টের কাছে যাইতে হবে।
ডেন্টিস্টের কাছে যাইতে হলে যাবো, তারপরে শাড়ি বিক্রি করে ছাড়বো ইনশাল্লাহ। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস, এই পর্যন্ত হচ্ছে আপনার ব্লাউজ পিস, আর এটা হচ্ছে শাড়ির আঁচল। ওয়াও, কালারটা দেখেন একদম সুন্দরী কমলা, হ্যাঁ একদমই সুন্দরী কমলা। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন মাশাআল্লাহ। একটার চেয়ে একটা শাড়ি এত বেশি সুন্দর। এটার ব্লাউজ পিসটা হচ্ছে আঁচলের সাথে, এটার ব্লাউজ পিসটা আঁচলের সাথে, তাও আমি ব্লাউজ পিসটা ধরে দেখাবো। আগে কমলাটা দেখেন, কমলা এক পিস, কার কমলা লাগবে সেইটাকে এখন ইনবক্স করে ফেলেন। অনেক আপুরা কমেন্ট করতেছেন, সাদিয়া লাইলা লিখেছেন তোমাকে অসম্ভব সুন্দর লাগতেছে, thank you so much. এই যে দেখেন এটা ব্লাউজ পিস হচ্ছে আপু এইটা হবে। যার এই সুন্দরী কমলাটা লাগবে সেই সুন্দরী কমলাটাকে এখন স্ক্রিনশট নেন, আমি সেকেন্ড পিস দিতে পারবো না, জাস্ট ধরবো আর ছাড়বো। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। Wow, what a beautiful sari. কমলাটা এক পিসে হবে, এগুলো এখনই প্যাকেট করে ইয়া করে ফেলো, বলো যে এখনই প্যাকেট করে ফেলতে। দূর, এটা কোথায় লাগছে? চুরির মধ্যে। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন, একবার করে জাস্ট ধরবো আর ছাড়বো। এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এই সেমি গাদোয়াল শাড়িগুলা জাস্ট আপনি চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন, একটা থেকে একটা শাড়ি সুন্দর। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কার কার লাগবে আপনারা বলেন। আর এই শাড়িগুলা পরলে পুরো এত সুন্দর একটা ট্রেডিশনাল লুক আসে। আর আমি যে শাড়িটা পরছি ওইটা তো পুরো বউ বউ লাগতেছে। সো যার যেটা লাগে সেইটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বলেন কত টাকা? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে প্রাইস কত টাকা হয়? আমি রেগুলার প্রাইস তো বলে দিচ্ছি। তো এবার আপনারা ফিফটি পার্সেন্ট Discount দিয়ে বলেন তো প্রাইস কত টাকা হয়। এত সুন্দর কালার ব্লাউজ পিস শাড়ি, এত এত নাইস নাইস কালার, একটা চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। এইটাও হচ্ছে দেখেন ব্লাউজ পিস সহ। এইটা যদি এই ব্লু কালারটা যদি কারো ভালো লাগে সেইটাকে এখন স্ক্রিনশট নেন। এগুলো আপু দেখানোর পরে না একটা শাড়িও থাকবে না। তোমার পরাটা অনেক সুন্দর, তোমার পরাটা নিতে চাই ইনবক্স করে ফেলেন। নতুন বউ বউ লাগতেছে আফরোজা বেগম আপু। Wow, look at this one, maroon কালারের ব্লাউজ পিস আর শাড়িটা দেখেন একদম শ্যাওলা কালারের একটা শাড়ি। ওয়াও, এত জোস লাগতেছে আপু দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর শাড়ি। শাড়ির ব্লাউজ পিস, পুরো শাড়িটা আমি একটু ধরে দেখাইতেছি। পুরো শাড়িতে দেখবেন এইরকম করে কাজ করা আছে। সেমি গাদোয়ালের এই শাড়িগুলা ধরবো আর ছাড়বো। এটা ব্লাউজ দাও, ব্লাউজ দাও, ব্লাউজ দাও, একবার করে ধরবো আর ছাড়বো। এটা দেখেন শাড়ি, এটা হচ্ছে ব্লাউজ পিস। যার এইটা লাগবে সে এটাকে স্ক্রিনশট নেন। কালার কন্ট্রাস্ট দেখে নিন, এত সফট, এত সুন্দর, এত কোয়ালিটিফুল। যার যার এইটা পছন্দ হইতেছে আপু এক দেখায় পছন্দ হয়ে যাবে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এইটা হচ্ছে দেখেন আল্লাহ, এটা তো পুরো গঙ্গা যমুনা পার না?
জি ম্যাম।
এই শাড়িটার আবার পার হচ্ছে গঙ্গা যমুনা পার। এইটা দেখেন সামনে ফাল্গুন আছে, হ্যাঁ ফাল্গুনেও পড়তে পারবেন, আবার হলুদ শাড়ি অনেক কাজে লাগে। ওয়াও, এটা গঙ্গা যমুনা পার। দেখেন একদিকে হচ্ছে যে আপনার ব্লু কালারের পার, আরেকদিকে রেড কালারের পার। শাড়িটা হচ্ছে ইয়েলো কালার। ওয়াও, পুরা গঙ্গা যমুনা পার, এত সুন্দর একটা শাড়ি। যার এই শাড়িটা পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেবেন।
গঙ্গা যমুনা পাড়ের উপরে খুব সুন্দর একটা শাড়ি, এই সেমি গাদোয়াল শাড়িগুলা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিন। এটাও এক পিস আছে, জাস্ট আমি একবার করে ধরবো আর ছাড়বো। যার যার যেটা পছন্দ হয় সে এটাকে নিয়ে নিন। এই যে সুন্দর শাড়িটা দেখেন, ওয়াও, গঙ্গা যমুনা পাড় এক পিস হবে, কার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। প্রত্যেকটা শাড়ি ভীষণ ভীষণ সুন্দর হবে। আরো এক বস্তা শাড়ি আছে, আমি যে কতগুলা দেখাবো আপু, আপনি জাস্ট দেখেন। ও গড, এই শাড়ির কালার ডিজাইন জাস্ট আমি ফ্যান হয়ে গেছে এই শাড়িগুলার। মাশাআল্লাহ, এইটা কার লাগবে আপু, জাস্ট দেখে নেন শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি জাস্ট অ্যামেজিং। আপু I love your personality and attitude. R S Ridhia Sumaiya Ahsan, thank you so so much dear, thank you thank you. কুচি ফুলে থাকবেন আপু, একদমই কুচি ফুলে থাকবেন না, জাস্ট গায়ের সাথে সেমি গাদোয়াল কখনোই কুচি ফুলে থাকে না। আমি পরে আছি দেখে বুঝতে পারতেছেন, একদম দেখেন কুচিটা ধরলেই মিলায় যায়, গায়ের সাথে মিলায় থাকবে, কুচি ফুলে থাকার প্রশ্নই আসে না। আর আপনি এই সেমি গাদোয়াল সব জায়গায় আপনার অফিসিয়াল, ধরেন আপনার একটা অফিসিয়াল মিটিং এ যাবেন, কোনো একটা অফিসিয়াল কাজে যাবেন, কোনো একটা চাকরির ইন্টারভিউ দিতে যাবেন, আপনি সেখানে এটা পরে যেতে পারবেন, আপনি একটা বিয়ে খেতে যাবেন, খুব স্মার্ট একটা লুক আসবে এই সেমি গাদোয়ালে। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
তোমার ফোন দাও না তো।
যার এই কালারটা লাগে সে এই কালারটাকে নিয়ে নেন। সাইডের টিপ দিয়ে আগে সাইলেন্ট করতো। এটা হচ্ছে দেখেন কালার গুলা জাস্ট দেখে নেন, একটার চেয়ে একটা কালার ভীষণ সুন্দর। কে আসছে এখন?
ওই এদিক দিয়ে ঘুরা।
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। হ্যালো সারফরাজ, কি বাবা আমি লাইভ আমি লাইভ করতেছি, বলো।
মামি, এখন তুমি গাড়ি পাঠাবা? আজকে তো ফ্রাইডে, অনেক সুন্দর লাগছে মামি।
অনেক সুন্দর লাগছে। ও really, thank you so much. But আমার গাড়ি তো সানভি নিয়ে গেছে, আসছে ওরা।
সাদা গাড়ি, সাদা গাড়ি।
সাদা গাড়ি তো বাসায়, সাদা গাড়ি তো তোমার ড্রাইভার আঙ্কেলের আজকে ছুটি,
আঙ্কেল আঙ্কেলকে কল তাড়াতাড়ি তো হইতো।
আজকে তো ওর অফ ডে, কিভাবে হবে? আজকে তো ওদের অফ ডে।
তাহলে তুমি আঙ্কেল আঙ্কেলকে কল দেই, বাসায় আনো।
জাহাঙ্গীর আঙ্কেল তো সানভিকে নিয়ে বাইরে গেছে। কে
দাঁড়াও।
ওই এদিক দিয়ে ওকে।
এটা যদি কারো লাগে? আচ্ছা শোনো, মামি এখন লাইভ করতেছে, লাইভ শেষ করে আমি তোমাকে কল ব্যাক করবো, ওকে বাবা?
ওকে, আমি সানভিকে কল দিচ্ছি।
আর সানভি সানভি আসলে আম্মুকে কল দিও, ওকে?
এটা কি ভুল?
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন। একটা শাড়ি এক পিস হবে, ওকে? একটা শাড়ি এক পিস হবে, ফিফটি পার্সেন্ট Discount. যার এটা লাগতেছে সে এটাকে দেখেন, কালার দেখেন, শাড়ির ডিজাইন দেখেন, দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের পেজে মেসেজ দিয়ে, it's your favourite page Sanvee's by Tony. এটা হচ্ছে দেখেন শাড়ির হচ্ছে যে শাড়ির আঁচল দেখেন, ব্লাউজ পিস দেখেন, শাড়িটা দেখেন, wow what a beautiful colour. একটা শাড়ি এক piece, price is very reasonable, fifty percent ডিসকাউন্টে কত আসে একটু গেস করে ফেলেন তো দেখি প্রাইসটা। অনেক আপুরা হ্যাঁ তোমারটা নিতে চাই, আমারটা নিয়ে নেন, আমার পরা শাড়িটাও ভীষণ সুন্দর। অ্যাকচুয়ালি আপনার প্রত্যেকটা শাড়ি সুন্দর, আপনি যেটা দেখবেন না সেটাই আপনার পছন্দ হবে। আর এই শাড়িগুলো আপু দেখতে যেমন সুন্দর, প্রাইসটা ওরকম কম প্রাইসে, মানে আপনাদের প্রত্যেকের আপু শাড়িগুলো এত পছন্দ হবে এবং মানে দেখলেই নিতে ইচ্ছা করবে মাশাআল্লাহ এই সুন্দর শাড়িগুলো। এবং আমি যেটা পরে আছি, আমার পরাটা কে কে নিতে চান? জোনাকি পোকা লিখেছেন আমাকে অনেক ভালো লাগে, thank you so so much dear. যারা যারা দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। প্রত্যেকটা শাড়ি আসলে সুন্দর, আমি চারটা অর্ডার করেছি, এত সুন্দর বোঝানো যাবে না। আমার আম্মু তো তোমার লাইভ দেখতে বসে থাকে, বেস্ট sanvee's by tony. আচ্ছা thank you so much Reshma Akter আপু, I love you, thank you. আন্টিকে আমার সালাম দিবেন, অনেক অনেক ভালোবাসা রইলো আপু আপনাদেরকে। সারফরাজকে দেখলে এত মন মায়া লাগে, মন চাই বুকে নিয়ে আদর করি। ফাতেমা মাহমুদ আপু thank you so much. তুমি এত সুন্দর কেন? আচ্ছা অবন্তিকা আপু thank you so much, আপনাদের কাছে আমাকে এত সুন্দর লাগে, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা এই শাড়িটা আমি একবার করে ধরবো আর ছাড়বো, এক পিস করে আছে তো এই জন্য আমি এই শাড়িগুলো একদমই সময় নিতেছি না। দেখেন আমার পোলাপান সাথে সাথে ভাজও করে ফেলতেছে, কারণ প্রত্যেকটা শাড়ির অলরেডি অর্ডার এসে গেছে। এটা হচ্ছে দেখেন ডুয়েল টোনের একটা কালার। আচ্ছা এটা কিন্তু ডুয়েল টোনের এরকম, ডুয়েল টোনের এরকম শেডেড। আবার কেউ বললেন না যে ওমা এটা তো রং চলে গেছে, অনেক কাছে বুঝে না। তো এটা কিন্তু ডুয়েল টোনের কালার, হ্যাঁ এরকম শেডেড। এটা কিন্তু আবার কেউ বললেন না যে এটা তো রং জ্বলে গেছে, এটা শাড়ির কালারটা এরকম। এই যে দেখেন আঁচলটা, আঁচলের কালার দেখছেন, এটার কালারটাই এইরকম। আবার কেউ বললেন না যে না এটা তো রং জ্বলে গেছে। তো এটার পাড়টা হচ্ছে মেরুন কালার, আঁচলের কালারটা এরকম ডুয়েল টোনের একটা কালার আসছে, মেরুন আর এই গ্রিন কালার মিলিয়ে আঁচলের একটা ডুয়েল টোনের কালার আসছে। ওকে, সো যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন আর বুঝে শুনে অর্ডার করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। যারা যারা দেখতেছেন, এই ফ্যাক্টরি থেকে গাড়ি এসে পড়ছে, মাল নামাইতেছস, নিচে যায় অনেকটা লাইভ দেওয়া দরকার। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক অনেক সুন্দর। এটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। কালারটা এত সুন্দর, ডিজাইনটা এত সুন্দর। দুইজন এখানে থাক, কারণ এই শাড়িগুলো সব অর্ডার আসবে, এগুলো এখনই সাবমিট করে এখনই হচ্ছে যে ইয়া করবে। এই শাড়িটা যা লাগতেছে সেটাকে নেবেন, একবার করে ধরবো আর ছাড়বো, ফিফটি পার্সেন্ট Discount. যার এই সেমি গাদোয়াল লাগে সেটাকে নিয়ে নেবেন। আমি জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো। ওইদিকে নিচে ফ্যাক্টরি থেকে গাড়ি আসছে, আমাদের প্রচুর প্রোডাক্ট ঢুকছে আজকে আবার, তো ওগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। ওয়াও, এটা দেখেন ম্যাজেন্টা কালারের পাড়, আর এটা হচ্ছে একটু হালকা একটু পার্পেলিশ একটা কালার না, খুব সুন্দর। এটা একটু নেভি ব্লু পার্পলের একটা ডুয়েল টোনের কালার চলে আসছে, খুব সুন্দর একটা কালার। এই শাড়িটাও ভীষণ সুন্দর, মানে এগুলা না এক একটা শাড়ি এক এক রকম, এক একটা শাড়ির শেড এক এক রকম। দেখা গেছে আপনি পার্পলের মধ্যেই অনেক রকমের শেড পাবেন, আপনার নেভি ব্লুর মধ্যে অনেক রকমের শেড পাবেন, মানে কালারের আর শেডের কোনো শেষ নাই, কালারেরও শেষ নাই। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, ফিফটি পার্সেন্ট Discount এই শাড়িগুলো নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। এত সুন্দর শাড়ি, আপনার যাদের যাদের এইরকম সেমি গাদোয়াল পছন্দ জাস্ট দেখবেন আর অর্ডার করে দিবেন। এত ভালো লাগতেছে আপু শাড়িগুলো। এইটা দেখেন, এই শাড়ির আঁচল দেখেন, শাড়িটা এরকম করে আঁচলের মধ্যে টার্সেল করা আছে। এই শাড়িটা দেখেন, ওয়াও, এইটার কালারটা দেখেন, মানে এই সেমি গাদোয়াল গুলো আপনি নিলে বলবেন যে ভাই জাস্ট জিতছি বাই জিতছি, এত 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 সুন্দর। এই কালারটা যা লাগতেছে সে এইটাকে নিয়ে নিবেন। শাড়িটা দেখেন মাশাআল্লাহ আপু অনেক সুন্দর লাগতেছে। Baby day care, thank you so much. Wow, what a beautiful sari. Just দেখেন আপু, আমি প্রত্যেকটা শাড়ি জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো, মানে একটার চেয়ে একটা শাড়ি এত বেশি সুন্দর যে দেখেই আপনাদের ভাল লাগবে। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস। এক দেখাই আপু শাড়িগুলো আপনাদের কি পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে শাড়ি, ব্লাউজ পিস, ওয়াও মাশাআল্লাহ। এটা হচ্ছে খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর ব্লাউজ পিস, এত সুন্দর শাড়ি, এত সুন্দর ব্লাউজ পিস। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। এক পিস হবে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা দেখতেছেন এই সেমি গাদোয়াল গুলা যারা পাগলা প্রাইসে ডিসকাউন্টে নিতে চান, জাস্ট আপনি দেখবেন আর অর্ডার করবেন। এটা হচ্ছে হাফ সিল্ক ফ্যাব্রিক। অনেকে জিজ্ঞাসা করবেন আপু সেমি গাদোয়ালের ফ্যাব্রিক কি? ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্কের মধ্যে, অনেক সুন্দর দেখেন, ওয়াও। শাড়ির পাড় দেখেন, শাড়ির কালার দেখেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এই শাড়িগুলো সাড়ে চার হাজার করেছিল, এখন আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে বলেন, কত আসে বলেন? এই কালারটা দেখেন, ওয়াও, একটার চেয়ে একটা কালার এত সুন্দর, মানে আপনি দেখে শেষ করতে পারবেন না। এত সুন্দর সুন্দর শাড়ি, এত সুন্দর সুন্দর কালার। জাস্ট আপনি কোনটা রেখে কোনটা নিবেন, জাস্ট যার যার এই সেমি গাদোয়াল গুলা লাগতেছে শেষে এইটাকে এখনই স্ক্রিনশট নিবেন, অর্ডার করে দিবেন। It's your favourite page, Sanvee's by Tony. Wow, such a lovely one. প্রত্যেকটা শাড়ি দেখে দেখে ভালো লাগতেছে, কালার দেখে ভালো লাগতেছে, শাড়ি দেখে ভালো লাগতেছে। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, এইটা হচ্ছে দেখেন গ্রিন কালারের উপর আছে। ওয়াও মাশাআল্লাহ, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। ওয়াও, একদম দেখেন শাড়িটার সাথে যে কালার কন্ট্রাস্টটা, এই শাড়িগুলো আপনার কার কোনটা লাগবে আপনি শুধু স্ক্রিনশট নিয়ে নেন। এইটা অনেক সুন্দর। ফারজান আলম আপু প্রত্যেকটা শাড়ি সুন্দর। লিজা খান, শাড়ি কোথায়, শাবি কোথায় মানে বুঝি নাই, শাবি কোথায় মানে সানভি লিখতে চাইছেন? আচ্ছা, একদিনও প্রথম হতে পারলাম না। আচ্ছা তানজিম আহমেদ, আজকে আমি কোনো উইনারে নিতেছি না, কারণ আমার আজকে এগুলো শাড়ি এমনিতে লস প্রাইসে, তো আমি আজকে কোনো উইনার নিব না, মানে এই লাইভে কোনো উইনার নিব না। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। This is your beautiful sari, such a nice one. Wow, what a beautiful sari. যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার দেখেন, শাড়ির ডিজাইন দেখেন, ব্লাউজ পিস দেখেন, দেখে নেন। আর এইটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, শাড়ির কালারটা দেখছেন এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। এগুলো আপু দেখানোর আগে আগে শেষ। হ্যাঁ, শাড়ি তোমাকে, এই শাড়িতে তোমাকে অনেক মানিয়েছে না এটাই। Thank you so much আপু। এইটা দেখছেন, কালারটা দেখেন, অনেক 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 জোস। রাবে আক্তার নূর লিখেছেন বাইশশো পঞ্চাশ টাকা নাকি? ইয়েস ইয়েস, সাড়ে চার হাজার টাকার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কত হয় বলেন? চার হাজার পাঁচশো টাকাকে ফিফটি পার্সেন্ট Discount দিলে কত টাকা হয় বলেন তো? চার হাজার পাঁচশো টাকাকে ফিফটি পার্সেন্ট Discount দিলে কত টাকা হয় বলেন? এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন, একটার চেয়ে একটা কালার দেখে চোখ জোড়াই যেতেছে। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর শাড়ি, একবার দেখবেন আর ভালো লাগবে। Wow, such a nice and lovely one. এই সুন্দর শাড়িগুলা একদম দেখার সাথে সাথে শেষ। এই সেমি গাদোয়াল গুলা কার কার লাগবে আপু, জাস্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন। এটা হচ্ছে সুন্দর শাড়ি, সুন্দর ব্লাউজ পিস, শাড়ির আঁচলটা ভীষণ সুন্দর, প্রাইসটা অনেক কম। যার যার সেমি গাদোয়াল পছন্দ সে সে এইটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেন। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। আহ আরাজ খানম আপু আচ্ছা লিখেছেন beautiful, thank you so much. Sadia Laila লিখেছেন কমেন্ট করবে না, এই যে আপু কমেন্ট করে ফেলছে। আসলে আমি সব, আল্লাহ, এই শাড়িটা খুব এলিগেন্ট একটা কালার কন্ট্রাস্ট, খুবই এলিগেন্ট। দেখেন এই শাড়িটা আপু, আমি সব কমেন্ট পড়তে গেলে আমি আসলে শাড়ি দেখাইতে পারবো না। খুবই এলিগেন্ট একটা কালার, দেখেন এই শাড়িটা এত সুন্দর, ওয়াও। আমার তো এইরকম কালার কন্ট্রাস্ট ভীষণ পছন্দ আমার, স্পেশালি আমার মানে আমার এখানে যতগুলা শাড়ি আমি দেখাইছি, আমাকে যদি অপশন দেওয়া হয় আমি এই শাড়িটা নিব। আমাকে যদি অপশন দেওয়া হয় যে তুমি একটা শাড়ি নিতে পারবা, তাহলে আমি এই শাড়িটা নিব। ট্রাস্ট মি, এই শাড়িটা ভীষণ সুন্দর, এত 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 সুন্দর একটা শাড়ি। এন্ড এটা হচ্ছে আপনার blouse piece and price is very very reasonable. Fifty percent ডিসকাউন্টের শাড়িগুলো এক পিস করে আছে, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যার যে কয়টা লাগে সে এটাকে নিয়ে নেবেন। বলেন চার হাজার পাঁচশো টাকার শাড়িকে ফিফটি পার্সেন্ট Discount দিলে কত হয়? এইটা যদি কারো লাগে, সুলতানা ইসলাম মিম তোমাকে অনেক ভালো লাগে, তুমি অনেক কিউট সুন্দর, তোমাকে মিষ্টি লাগছে, তোমাকে সামনে দেখার খুব শখ, I love you, দোয়া করি ভালো থাকো, I love you too Sultana Mim Islam আপু, thank you so much. Maroon কালারের শাড়ি দেখেন, এইটার কালার কন্ট্রাস্ট দেখেন, শাড়িটা দেখেন, ওয়াও। এইটা পরলে তো পুরা বউ, এইটা পরলে পুরাই বউ মার্কা একটা শাড়ি, বউ মার্কা একটা কালার, যার এটা লাগতেছে সে এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। This is your beautiful sari with beautiful blouse piece. And এই শাড়িগুলা কত করে নেবেন বলেন? একটা শাড়ি এক পিস হবে, একটা শাড়ি এক পিস হবে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। যার এই সেমি গাদোয়াল লাগতেছে সেটাকে এখন স্ক্রিনশট নেন, নাম দেন, ঠিকানা দেন, মোবাইল নাম্বার দেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন।
এই যখন করতেছে হালকা করতেছে না আবার একটা।
এটা যার লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এরপরে দেখেন এইটা দেখেন, আরেকটা সুন্দর একটা colour, wow, such a nice and lovely one, অনেক ভালো।